আজ অনেক কিছু রান্না করা হয়েছে। পরী এত ভালো ভালো রান্না দেখে অবাক হয়ে যায় আর বলে ওঠে,
মা, আপনি আমাকে এগুলো রান্না করতে শিখিয়ে দেবেন?
অবশ্যই শিখিয়ে দেব। কি হলো মা, তুমি খাচ্ছ না কেন?
আসলে আমার হাতে না মেহেন্দি করা আছে, তাই।
আচ্ছা, আমি খাইয়ে দিচ্ছি।
আমাকে কেউ কখনো এভাবে খাইয়ে দেয়নি মা। আমার তো মা নেই, তাই। মায়ের আদর যে কি আমি কখনো বুঝতে পারিনি। সেই ছোটবেলায় মাকে হারিয়েছি।
ধুর পাগলি, কে বলেছে তোমার মা নেই? আমি আছি তো। তুমি তো আমার বৌমা নও, তুমি তো আমার মেয়ে, আমার ঘরের লক্ষ্মী। যা বাবা, তোরা পাশের ঘরে গিয়ে শুয়ে পড়।